পুঁইশাক ও মিষ্টি কুমড়ো খুবই উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুঁইশাক দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি পুঁই শাক। এইরকম পুঁই শাক খাওয়া খুবই ভালো। পুঁই শাকগুলি এভাবে কেটে নিয়েছি, পাতাগুলি এরকম। এই পুঁইশাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এগুলি খাওয়া খুবই ভালো। পুঁই শাকগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলি নরম পাতা। কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবে, অল্প তেলে রান্না করব। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। সর্ষের তেলটা ভালো করে গরম করতে হয়, না হলে কাঁচা তেলের গন্ধ হয়। এখন শুকনো লঙ্কা দুটো কেটে দিচ্ছি। শুকনো লঙ্কার এই জায়গাটা কেটে দিচ্ছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। এভাবে কেটে দিতে হবে। সব সময় শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য এভাবে কেটে নিতে হয়। কালো জিরে ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে। কালো জিরেটা ফুটবে। কালো জিরের মধ্যে চিনি দিচ্ছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। চিনিটা লাল হওয়ার আগেই পুঁই শাকগুলি দিয়ে দেব। দেখে অনেক মনে হচ্ছে, কিন্তু পাতাগুলি যখন নরম হয়ে যাবে, একদম অল্প হয়ে যাবে পুঁই শাকগুলি। এভাবে দিয়ে দিলাম। পুঁই শাকের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নেব। জল দিচ্ছি ফ্লাস্ক থেকে, গরম জল, তাহলে পুঁই শাকের ডাঁটাগুলি সেদ্ধ হবে আর পাতাগুলি নরম হয়ে যাবে। এখন বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, যখন একটু কমে যাবে মজে গিয়ে তখন নাড়াচাড়া করা যাবে। ফোড়নটা দিয়েছি কালো জিরে। এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে দেখবে খুব ভালো লাগে পুঁই শাক। ঢাকা দিয়ে দিলাম নরম হওয়ার জন্য। এই ফ্লেমে রান্না হচ্ছে। পুঁই ডাঁটা ও পুঁই পাতাগুলি নরম হয়ে যাচ্ছে, মজে যাচ্ছে। বারবার ঢাকা দিয়ে দিতে হবে, না হলে সেদ্ধ হবে না। ঢাকা তোলার পর এরকম হয়েছে। এখন কুমড়োগুলি এভাবে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন এগুলি এভাবেই দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব।
কুমড়োগুলি প্রথমে দিয়ে দিলে গলে যাবে, এর জন্য কুমড়োগুলি পরে দিয়েছি। এখন পাঁচ থেকে সাত মিনিট পর নাড়াচাড়া করছি, কুমড়োগুলি নরম হবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব।
Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে।
দেখো কি সুন্দর দেখাচ্ছে। এরকম একটা খাবার শরীরের জন্য খুবই উপকারী, রুচিপূর্ণ নিরামিষ একটা রান্না। পুঁই পাতায়, পুঁই শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এগুলি খেলে শরীরের জন্য ভালো, হার্টের জন্য ভালো, হার্ট শক্তিশালী হয়। এরকম খাবার খেলে মানুষ এভারগ্রিন থাকে, বয়স বোঝা যায় না। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে। আমার তো পুঁই শাক আর কুমড়োর চচ্চড়ি খুব ভালো লাগে, সবারই ভালো লাগবে। আর কালো জিরে ফোড়ন দিলে তো একদম অন্যরকম হয়ে যায়। লেবু দিয়ে ভাত মেখে দারুণ লাগবে। এভাবে এটা তৈরি করে খাবে, সহজভাবে দেখিয়ে দিলাম নতুন রাঁধুনিরা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, এটা কষিয়ে নিতে হবে। যত ভাজা ভাজা হবে ততই রেসিপিটা টেস্টফুল হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো, এভাবে রান্না করে খাবে, শরীরের শক্তি আসবে। স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে। এরকম একটা চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। নিরামিষ দিনের জন্য একটা উৎকৃষ্ট পদ। চিনি তো ফোড়নের মধ্যে দিয়েছি, চিনিটা দেওয়াতে কি হয়েছে, পুঁই ডাঁটা আর কুমড়ো নরম হয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। এর জন্য ফোড়নে চিনি দিলে নিরামিষ তরকারি ভালো হয়, আর চিনিটা দেওয়ার কারণে সবজিটা তাড়াতাড়ি হয়ে যায়। চিনিটা লাল হওয়ার আগেই সবজিগুলি দিয়েছি, ফোড়নে চিনি দিয়েছিলাম, এর জন্য ব্যাখ্যা করে বলছি কি কি করেছি, কেন দিয়েছি। এভাবে তৈরি হলো, এভাবে তৈরি করে খাবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। তোমরা নতুন রাঁধুনিরা ফলো করো Evergreen seven five seven channel, তাহলে ভালো ভালো রান্না দেখতে পারবে। দিদিরা তো এরকম রান্না খুব ভালোভাবে করতে পারে। রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। এই যে দেখো এরকম হয়েছে, ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে দারুণ লাগবে। খুব সুন্দর দেখাচ্ছে, যেরকম দেখাচ্ছে খেতেও এরকম দারুণ লাগবে। এভাবে রান্না করে খাবে কালো জিরে ফোড়ন দিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।